আজকে আমি শ্যামাপ্রসাদ ঘোষের লেখা চাঁদ জন্য এই কবিতাটা পাঠ করে শোনাচ্ছি তোমরা আমায় কেউ কি দেবে চাঁদের দেশে যেতে তা যদি দাও যাবো আমি বুড়ির আদর খেতে সেই বুড়িটা যে নাকি রোজ চরকা কাটে চাঁদে তার জন্যেই মনটা আমার ভীষণ রকম কাঁদে ওই বুড়িটার মতনই এক ঠাকমা আমার ছিল কদিন আগে বাবাকে কেউ একটা চিঠি দিল সেদিন থেকে রাজকন্যার গল্প শোনা শেষ সেদিন থেকে হারিয়ে গেছে স্বপ্ন পুরীর দেশ মা বলেছে ঠাকমা গেছে জ্যাঠামনির ডাকে বুবাই দাদা রাত্রে নাকি তার কাছে রোজ থাকে বাবা থাকে আসানসোলে মা অফিসে যায় চাঁদের বুড়ি গল্প শোনায় আমায় নিরালায় চাঁদের মাঠে ফলবে ফসল এই পৃথিবী পাবে হবে বাড়ি রাস্তা স্টেশন ভরবে সকল ভূমি চাঁদের বুড়ি থাকবে কোথায় বলতে পারো তুমি